যে সকল স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক দিয়ে বিএ বা বিএসসিতে ভর্তি হয়েছে তাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো practical খাতা তৈরি করা। এবার যারা নতুন জিওগ্রাফি বিএ বিএসসি ভর্তি হয়েছে তাদের কাছে এই practical খাতা তৈরি করা একটা নতুন কাজ। কিভাবে এর হেডিং করতে হয়, কি কি ইনক্লুড থাকে, কিভাবে কন্টেন্ট লিখতে হয়, কিভাবে এর ডিজাইন করতে হয়, এই সমস্ত কিছু সম্পর্কে তাদের অনেক কোয়ারি থাকে এবং এই সমস্ত কিছু কোয়ারিজ এর সমাধান করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে করে এই ধরনের ভিডিও সকলে পেয়ে থাকে। তো শুরু করা যাক।
এটা আমার থার্ড সেমিস্টারের খাতা এবং এটাতে বোর্ড বাইন্ডিং করা রয়েছে। তোমরা চাইলে স্পাইরাল বাইন্ডিংও করতে পারো, কিন্তু আমি প্রেফার করব বোর্ড বাইন্ডিং করতে, কারণ এতে খাতাটা দেখতে অনেকটা সুন্দর লাগবে।
পেজটা উল্টোলে আমরা প্রথমে পাবো একটা ফ্রন্ট পেজ, এবং এই যে ফ্রন্ট পেজ, এই ফ্রন্ট পেজটা পুরোপুরি স্কেচ পেন এবং স্টেনসিল দিয়ে লেখা হয়েছে। তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো করে অন্য ড্রয়িংও করতে পারো। নেক্সট আমরা যেটা পাবো সেটা হলো কন্টেন্ট। এই কন্টেন্ট পেজটা, এটাও স্টেনসিল ইউজ করা হয়েছে ডিজাইন করার জন্য, তোলার জন্য। এবং এইভাবে আমরা একে একে কাজগুলো সব দেখে নেব।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।